আলাইকুম। আজকে আমার বড় বোনের বাসায় আসলাম, ময়মনসিংহ। আমার ভাতিজা আব্দুল্লাহ গাড়ি বানাচ্ছে, আর আমার ভাতিজি জাহারা মনি ও খেলাধুলা করছে, দুই ভাই বোন। আর আমি ওদের ছোটবেলার, আমার ছোটবেলার কথা মনে পড়লো, ভাবলাম ওরা যে গাড়ি বানাচ্ছে, খেলা করছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। জাহারা আম্মু, এগুলো কি মগ খেলনা?
এরকম মগ মগ। এটা মগ।
মগ
এটা এনো বানা।
গুনো তো, এটা এখানে কয়টা মগ?
1, 2, 3, 5, 6, 8।
ছয়ের পরে 7 বলবা না, 7 বলে পরে 8 বলতে হবে মা। এই যে আব্দুল্লাহ সুন্দর গাড়ি অলরেডি গুছিয়ে নিচ্ছে। আব্দুল্লাহ, তোমার এই গাড়ির বগিগুলো কি তেলে ভরা নাকি? অনেক উঁচা উঁচা বগি, মনে হচ্ছে বোধহয় তেলের বগি। আমরা গফরগাঁও আমার বাবার বাড়ি, গাড়ি সম্বন্ধে তো আমাদের ভালোই অভিজ্ঞতা আছে ট্রেন, কেননা আমরা ছোটোবেলা থেকেই ট্রেনে যাতায়াত করছি। ঢাকা বা ময়মনসিংহ আমরা ট্রেনেই যাতায়াত করছি, চলাচল। রাত বাজে 12টা, আর তোমরা এখন খেলনা নিয়ে খেলা করছো। তোমরা কখন ঘুমাবা বাবা?
রাতে ঘুমাবো।
রাত্রে ঘুমাবা? এখন কি তাহলে সন্ধ্যা?
অনেক রাত্রে ঘুমাবো।
কি বলবো, রাত 12টা বাজে জিজ্ঞাসা করছি কখন ঘুমাবা, বলে রাত্রে ঘুমাবো।
অনেক রাত্রে ঘুমাবো।
তার মানে এত রাত্রেও ওদের কাছে এখনও রাত্রি হয় নাই, মনে হচ্ছে ওদের বোধহয় দিন।
কি গাড়িটা কেমন হলো? সেই। জাহারামণি, তুমি কি গুছিয়ে নিছো? এই যে আম্মু তাকাও, মা এই যে, এই দুষ্ট মেয়ে তাকাও।
ব্লক লাগাইতাম।
কি আরো লাগাইবে?
ব্লক হ্যাঁ।
লাগাও আবু। জাহারামণি
তে আরেকবার দেখো, এরকম সুন্দর ঘর বানায় দেখলে তো।
ধন্যবাদ।